আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি একটা রমজান স্পেশাল ভ্লগ নিয়ে, একটা স্পেশাল রেসিপি নিয়ে আপনাদের সামনে। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সবার রোজা অনেক ভালো কাটছে। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। এই যে এখন বাজে দুপুর তিনটে সাড়ে তিনটার মতো হবে। এখানে দেখো আম্মাজি কুলগুলো সব ফাটিয়ে নিয়েছে। এভাবে কুলগুলোকে নিয়ে ফাটিয়ে নিয়েছে, কারণ আজকে হবে কুলের আচার। আর কুলের আচার কে কে খেতে পছন্দ করো অবশ্যই একটা কমেন্টে জানাবে। আর আমার তো কুলের আচার খেতে খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে আমি খুবই পছন্দ করি। তো এই জন্য একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছে, হাঁড়িতে একটু সাদা তেল দিয়ে দিয়েছে। হাঁড়িটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই কুলের আচার বানানো খুবই সহজ। এবার ওই তেলে দিয়ে দিয়েছে দু থেকে তিনটে শুকনো লঙ্কা। এবার এতে দিয়ে দিয়েছে পানি। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসেবে ঝাল দেবে। আর এখানে দিয়েছি স্বাদ মতো নুন। আর এখানে দিয়েছি ভাজা মশলা। এবার এটাকে ভালোভাবে জাল দিয়ে দিতে হবে। ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, কারণ খেজুরের গুড় খেতে অনেক সুস্বাদু হয়। আর আমার ফ্রিজে প্রায় সবসময় রাখা থাকে খেজুরের গুড়। আমি দেশের বাড়ি থেকে আনিয়েছি এই গুড়টা, আর খেতে তো অনেক ভালো লাগে, তাই আমি কুলের আচারে এটা অ্যাড করেছি। গুড়টা অ্যাড করার পর তোমাদের এটা ভালোভাবে জাল নিয়ে নিতে হবে। এবার এটা আমি দিয়ে দিচ্ছি ওই কুলগুলো। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের কুলের আচার। এভাবেই তোমরাও বানিয়ে নিতে পারবে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে, একদম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, দেখি আজকে কী কী রান্না হবে। তো এখানে মাছ ভাজা চলছে আব্বাজির জন্য, কারণ আব্বাজি খেতে পছন্দ করে এই মাছ ভাজাটা, তাই মাছটা ভাজা হচ্ছে। আর এখানে দেখো চানা তৈরি হচ্ছে, ঘুগনি চানা যেটাকে বলা হয়। আর এখানে আগের দিনের ছোলা আলু ছিল, আর এখানে আগের দিনের ছিল মাংস কটা বেঁচে গেছিলো, মুরগির মাংস কটা বেঁচে গেছিলো, তাই এখানে আছে কড়াইতে রাখা আছে। আর এর পাশে আর একটা পাত্র আছে, চলো এটাকেও ঘুরে দেখা যাক কি আছে। এই তো এখানে আছে আনারসের চাটনি। আনারসের চাটনি তো আমার খুবই ভালো লাগে, এটা আগের দিন আম্মাজি বানিয়েছিল। আর এদিকে দেখছি আম্মাজি একটা শাক কাটছিল, আমি ঠিক নামটা জানি না এটা কি শাক। তো এটা বললো যে এটা ভর্তা হবে, রাতে ভাতের সাথে খাওয়া হবে, ভর্তা করে আলুর সাথে। আর এদিকে তো অ্যাজ ইউজুয়াল যেটা রোজই হয়ে থাকে পেঁয়াজি। আর আজকে এতে স্পেশালভাবে ধনে পাতা অ্যাড হয়েছে, মানে ধনে পাতা পেঁয়াজি একসাথে হবে।
আর এই যে এখানে দেখো মটর কড়াই, মানে ওই যে ঘুগনিটা সেদ্ধ হচ্ছিলো ওটাই আম্মাজি প্রেশার কুকারে রান্না করে নিয়েছে ভালোভাবে। এবার এটাকে ইফতারের পর খাওয়া হবে মুড়ির সাথে। রেডি হয়ে গেছে আমাদের মটর কড়াই বা ঘুগনি চানা। এই যে ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে পেঁয়াজের জন্য সব সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এবার এটাকে ভাজতে হবে আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে পাতার ভাগটা খুবই কম, ওই ধনে পাতার বোটাটা দিয়েই ভালো খেতে হয়, এটা বেশি ভালো খেতে হয় আরও। আর এদিকে ভাজাভুজি চলছে। আর আজকে ইফতারিতে স্পেশাল আইটেম হলো লাস্সি, যেটা একটু বাদেই করা হবে। তো তোমরা ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখো কিভাবে আমি লস্যি বানাচ্ছি। আর এই দুদিন যা গরম পড়েছে, লস্যি ছাড়া তো iftar একদমই ইনকমপ্লিট। আর তোমরা কে কে লস্যি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে। এদিকে সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, ইফতারও শেষ হয়ে গেছে। এবার ওই যে মুড়ি খাওয়ার পালা। তাই এখানে আম্মাজি খাঞ্জাতে মুড়ি, পেঁয়াজি, চানা এগুলো সব এক এক করে ঢেলে নিচ্ছে। সবাই একসাথে মিলে খাওয়া হবে। আমরা রোজই সবাই একসাথে মিলে খাই, পরিবারের সকলে একসাথে মিলে খাই। এই যে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, কারণ ঝাল তো খেতে সবাই পছন্দ করে। আমার মতো কে কে ঝাল খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। এই যে মুড়ি খাওয়ার জন্য এবার আমরা সবাই বসে পড়েছি। তো চলো এবার লাস্সিটার দিকে যাওয়া যাক। এই যে লাস্সিটার জন্য মেন উপকরণ দই নিয়ে নিয়েছি, টক দই নিয়েছি। আর এখানে ড্রাই ফ্রুটসগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে কাজু বাদাম আর আমন্ডস। এবার এই দইটাকে একটা মিক্সিতে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। মিক্সিতে দইটা অ্যাড করার পর এতে এক এক করে আমি অ্যাড করে দেবো গুঁড়ো দুধ আর লিকুইড দুধ, আর কিছু বরফের কিউব দিয়ে দিচ্ছি এখানে। চাইলে আপনারা ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। এই যে আমাদের গ্রাইন্ড করা কমপ্লিট হয়ে গেছে।
তো তোমাদের এখানে
দেখিয়ে দিই এর কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে। তোমরা অবশ্যই বুঝতে পারছো, আমি একটা চামচের সাহায্যে দেখাচ্ছি। এই যে রেডি হয়ে গেছে আমাদের লাস্সি। এবার এটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি। খুবই সহজ বানানো, এটা তুমি একদম খুব কম টাইমের মধ্যে করে ফেলতে পারবে, বিনা কিছু ঝঞ্ঝাট ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই। এবার এবার আমি দিয়ে দিচ্ছি আরও বেশ কিছু আইস কিউব, যাতে লাস্সিটা একদম ঠান্ডা থাকে।
এবার আমি টপিংসের জন্য দিচ্ছি আমন্ড আর কাজু বাদাম কুচিগুলো, যাতে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি ভালো হয়। আর ফ্রিজে কিছু স্ট্রবেরি রাখা ছিল, সেটাও কেন বাদ যাবে, তাই একটু ভালো দেখানোর জন্য স্ট্রবেরিও কেটে দিয়ে দিয়েছি। তো এখানে রেডি হয়ে গেছে আমাদের লাস্সি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা দেখলে তো বন্ধুরা একদম কম সময়ে কিভাবে বানানো হয়ে গেল। তোমরা অবশ্যই ট্রাই করবে এই লাস্সির রেসিপিটা। এই গরমের মধ্যে রোজা ইফতারের সময় তো এটা একদম জমে যাবে, একদম পারফেক্ট কম্বো এটা। আর তোমরা অবশ্যই ট্রাই করবে এটা আর আমাকে জানাবে যে কেমন হয়েছে। আর এই যে এখানে রান্না চলছে এঁচোড় আলু, তো এটা এখানে রান্না হোক। আর হ্যাঁ, আর এখানে হচ্ছে টমেটোর চাটনি। টমেটোর চাটনি কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানাবে আমাকে, আমার তো খুবই ভালো লাগে টমেটোর চাটনি। খাবার শেষে চাটনি না হলে কি জমে? আর এই যে এদিকে আজকের লাস্ট মেনু, মানে আজকের ডিনারের লাস্ট মেনু গরুর মাংস আলু দিয়ে। তো আজকে ডিনারের জন্য আপাতত এগুলোই। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।